মনুষ্য জন্মের সার্থকতা। আমারে তুমি অশেষ করেছ, এমনই লীলা তব, ফুরায়ে ফেলে আবার ভরেছ জীবন নব নব। আমারে তুমি অশেষ করেছ, এমনই লীলা তব। ফুরাই ফেলে আবার ভরেছ জীবন নব নব, নতুন নতুন করে আমার জীবনটাকে আবার তুমি সাজিয়ে দিয়েছ। তাই জন্য বলেছেন, হে পূর্ন তব চরনের কাছে যাহা কিছু সব আছে আছে আছে, হে পূর্ন তব চরনের কাছে যাহা কিছু সব আছে আছে আছে, নাই নাই ভয়, সে শুধু আমারি, নিশিদিন কাঁদি তাই। মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ। মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ। কখন তোমা হতে যাবে হয়ে বিমুখ, আপনার পানে চাই। জয় রাধে। কখন মৃত্যু আমাকে গ্রাস করে, কখন দুঃখ আমাকে গ্রাস করে, যখন তোমা হতে বিমুখ হয়ে আমি আমার পানে যাই। তোমার কাছে পূর্ণ, তুমি পরিপূর্ণ, তোমার দিকে তাকালে কি কেউ শূন্য থাকতে পারে?
তো জীবের দুঃখটা কেন? কৃষ্ণ ভুলি জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারি দেয় সংসার দুঃখ। একটাই দুঃখের কারণ, কৃষ্ণ বিস্মৃতি দুঃখের কারণ। ভগবানকে ভুলে গেছি, এটাই আমাদের দুঃখের কারণ। তাকিয়ে আছি নিজের দিকে, দেহ গেহ আত্মীয় পরিজনে নিজেকে ঢেলে দিয়েছি।
হরি বল হরি বল হরি বল হরি বল।
মনুষ্যের সার্থকতা, যেটা আমরা অন্য কোনো জন্মে লাভ করতে পারি না, মনুষ্য জন্মে আমরা সাধু সাধু গুরু বৈষ্ণবের কৃপায় অনায়াসে আমাদের জীবন ধন্য করতে পারি। অনায়াসে আমরা জীবন ধন্য করে ভগবত চরণ প্রাপ্তি করতে পারি, যা আর কোনো জন্মেই সম্ভব নয়। কিন্তু শাস্ত্র বলেছে, ওরে মানুষের আকার হইলে কি হয়, তুমি করহ ভূতের কাম, নইলে বদনে কেন গো বলো না আমার শ্রীকৃষ্ণ গোবিন্দ নাম। মনরে কি লাগে আইলি ভবে, এমন জীবনে হরি না ভজিলে সে তুই মানুষ কবে। আমরা মানুষ সৃষ্টির সেরা জীব, সৃষ্টির সেরা জীব হিসেবে আমরা গর্ববোধ করি যে আমরা মানুষ। কিন্তু আমরা যদি একটু লক্ষ্য করি, আমরা দেখতে পাই যে কোনো পশু পক্ষী তাদের কিন্তু ভয় নেই যে তাদের সন্তান পাখির সন্তান পাখি হয়, পশুর সন্তান পশু হয়, এমনি তাদের কোনো সংশয় দ্বিধা নেই। কিন্তু আমরা কিন্তু মানুষ, মানুষের সন্তানকে নিয়ে ভয় আছে, দ্বিধা আছে। মানুষ তো মানুষ হবে তো, তাই তো আমরা সাধু গুরুর কাছে, ভক্তদের কাছে নিয়ে গিয়ে বলি একটু আশীর্বাদ করেন কি না যেন মানুষের মতো মানুষ হয়। তার মানে আমাদের মনে সংশয় আছে, আমরা আসলে কি মানুষ হতে পেরেছি? তাই তো মহাজন বলেছেন, মানুষের আকার হইলে কি হয়, তুমি করো ভূতের কাম। ভূতের কাম বলতে এই যে পঞ্চভৌতিক দেহটা, আমরা দেহটার দিকে তাকিয়ে এই পৃথিবীতে এসে দেহটার দিকে তাকিয়ে মায়ায় বশবর্তী হয়ে সব ভুলে গেলাম। দেহ গেহ আত্মীয় পরিজন মায়া মমতা মমত্ববোধ সমস্ত কিছুর মধ্যে জড়িয়ে পড়লাম। কিন্তু যাকে কথা দিয়ে এলাম, যাকে ভজবো বলে এলাম, সবই ভুলে গেলাম। কেন? কারণ হলো আমরা সব ভুলে গেলাম একটা কারণে, নিকটস্থ মায়া তাকে জাপটিয়া ধরে। কেন জাপটিয়া ধরে? যখনই আমরা কৃষ্ণ স্মৃতি বিস্মৃত হয়ে যাই, ভগবানকে বিস্মৃত হয়ে যাই, তখনই নিকটস্থ মায়া। মায়া কোথায় আছে? আমাদের সবার মধ্যে মায়া আছে, কিন্তু মায়াটা কেমন ভাবে থাকে? যেমন মেঘে ঢাকা সূর্য, সূর্যটা কিছু সময়ের জন্য একটু মেঘে ঢেকে গেছে, তাই বুঝতে পারছে না। ওই মেঘটা অপসারণ হলেই সূর্যটা
হরি বল হরি বল।
উদিত হয়ে যায়। মেঘটা অপসারণ হয়ে তাহলে সেই মেঘটা কি? সেই মেঘটা হলো আমাদের মনের কামনা বাসনা, লোভ লালসা। তো ওই লোভ লালসা কামনা বাসনাই আমাদেরকে ছুটিয়ে মারছে। আর ওই পিছনে ছুটতে ছুটতে আসলে যে আমাদের কি কামনা, আসলে যে আমাদের কি উদ্দেশ্য, কি জন্য মনুষ্য জীবন পেলাম দুর্লভ, সব আমরা বিস্মৃত হয়ে অতলে তলিয়ে গেলাম। অতলে তলিয়ে গেলাম মানে জলের মধ্যে অতলে তলিয়ে গেলাম এটা নয়, অতলে তলিয়ে গেলাম মানে এই জন্মের পর কি আর মনুষ্য জন্ম পাবো? মানুষ হয়ে কি হরি গুণগান করতে পারবো? পরবর্তী জন্মে আর মানুষ কি হব? সন্দেহ আছে। তাই কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবার, পরের কথায় কিবা আসে যায়, মিছে দাগা তুমি পেও না। তারপরের লাইনটা, যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না, যার মুখ দেখি ভুলে যাবে হরি, তার মুখ পানে যেও না। ওই তাকানোটাই আমাদের কাল, চোখটাই কাল। ওই চোখটা ভুলে গেল, ওখানে এসে রূপের পিছনে মোহিত হয়ে গেল, মায়ার পিছনে মোহিত হয়ে গেল, মোহগ্রস্ত হয়ে গেল। আর ওই জয় নিতাই ঘুরছি আমরা অনন্ত ব্রহ্মাণ্ডে, অনন্তকাল ধরে ঘুরছি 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 আর ঘুরছি, পথ নাই, যাচ্ছি আসছি আসছি যাচ্ছি। মহারাজ পরীক্ষিত তিনি তো জেনেছিলেন যে সাত দিন মাত্র আয়ু, অভিশপ্ত হয়েছিলেন। এটা অভিশাপ নয়, এটা আশীর্বাদ। কেন অভিশাপ নয় আশীর্বাদ? কারণ মৃত্যু তো আমাদের একদিন হবেই, মৃত্যুই সত্য, মৃত্যুই সত্য। তাহলে ওটা কি অসত্য না? এটা অসত্য না, এটা ক্ষণিকের প্রলোভনে আমরা ভুলে আছি। তো মৃত্যুই আমাদের সত্য, কিন্তু মৃত্যুকে আমরা সবসময় এড়াতে চাই, মানে মৃত্যুটাকে একটু পাশ কাটিয়ে দিয়ে মৃত্যুর কথা বলার দরকার নেই, আমরা অনায়াসে হেসে আনন্দে চলে যেতে চাই। যাকে মনে করা দরকার তাকে আমরা শুনতে চাই না, কেননা যখন মৃত্যু আসবে আসবে, এখন তো বেশ ভালো আছে, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, এই চলছে। কিন্তু আমাদের যারা ভক্ত তারা প্রতিনিয়ত মৃত্যুকে স্মরণ করে, কেননা মৃত্যু তো সন্নিকটে। হয়তো নিজের ছায়াটা কখনো আমরা নিজের ছায়াটা নিজে কখনো কখনো দেখতে পাই, কিন্তু মৃত্যু যে তার চাইতে কাছে, মৃত্যুকে কিন্তু দেখতে পাচ্ছি না, দেখার চাইছিও না আমরা। তাই যেন বলছে মহারাজ পরীক্ষিত মহাভাগ্যবান, মাতৃগর্ভে ভগবান দর্শন হলো, তারপরে অভিশপ্ত হলো। মহারাজ পরীক্ষিত কিভাবে বিবেচনা করছেন? তিনি বিবেচনা করছেন, ইস, আজ যদি অভিশপ্ত না হতাম তাহলে তো আমি রাজ্য পরিচালনা করতাম, রাজ্যের কাজ কর্ম এগুলি নিয়ে ব্যস্ত থাকতাম, তাহলে আমার ভগবানের প্রতি সাধুগুরুর প্রতি কৃপা হতো। আমি যখন রাজা হয়েছিলাম তখন তো সাধু মহাত্মারা আমাকে কেউ কৃপা করতে আসেনি, আর আজ যখন আমি অভিশপ্ত হলাম, কত মহা মহা সাধু ঋষিরা চারদিক থেকে ছুটে আসছে, যারা যেখানে বসে তপস্যা করছে, কেউ গুহায়, কেউ পর্বতে, কেউ কন্দরে, কেউ জঙ্গলে, কেউ পাহাড়ে, চারদিক থেকে সবাই ছুটে। কেন না মহারাজ পরীক্ষিত অভিশপ্ত। আর সমস্ত আমরা তো একটাই জানি, মৃত্যুর সময় যদি ভগবত স্মৃতি হয়, স্মরণ হয়, ভগবানকে স্মরণ হয়, আর সাধু যদি থাকে তাহলে ওটা তো আর মৃত্যুকে মৃত্যু বলা যায় না।
কেননা ভগবান তো আমাদের বলেছেন যে আমা হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়। ভক্ত সান্নিধ্যই চাইছে। গৌর গুণগানের মধ্যে আমরা দেখেছি কি বলেছে, গৌর কীর্তন করতে গিয়ে আমরা ওখানে দেখি যে কার সঙ্গ চাই না ভক্ত সঙ্গ চাই, গৌর সঙ্গ নয়, ভক্ত সঙ্গ চাই। গৌরকে চাইছে না তো, বারবার চাইছে গৌর ভক্তদের সঙ্গ,
হরি বল হরি বল।
হরি ভক্তদের সঙ্গ। কেননা গৌর কোথায় থাকে? গৌর গৌর করলে কি আর গৌর মিলবে? ভক্তর কাছেই গৌর আছে, গৌর ভক্তদের কাছেই গৌর আছে, তাই ভক্ত। কিন্তু এখানে প্রশ্ন, আমার বাবা বলেন যে আমরা কি ভক্ত হতে পেরেছি? আমরা ভক্ত অভিমান করি বটে, কিন্তু ভক্ত কি হতে পেরেছি? ভক্ত অহংকার করি বটে, ভক্ত অভিমান, ভক্ত অহংকার আছে বটে, কিন্তু ভক্ত হওয়া কি এতই সহজ? ভক্ত হওয়া বড় শক্ত, তাই হয়ে গেলে তো হলোই, কিন্তু আর ভক্ত না হতে পারলে কেবল ঘুরছি আর ঘুরছি। এইখানে আমরা দেখলাম মহারাজ পরীক্ষিত একজন মহান ভক্ত। তিনি কেমন মহান ভক্ত? তিনি কিন্তু মৃত্যু ভয়ে কাঁদছেন না, ভয়ও পাচ্ছেন না। যেই মৃত্যুর কথা জানলো যে সাত দিনের মধ্যে আমাকে তক্ষক দংশন করবে, আমার মৃত্যু হবে, অমনি সব গুটিয়ে সব ছেড়ে দিয়ে গঙ্গা তীরে এসে বসলেন। আর কি তার ভিতরে কামনা হলো না, কে আমাকে পথ দেখাবে, কে আমাকে বলবে জীবের করণীয় কি, আসন্ন মৃত্যু জীবের কি করণীয়, কি করব, কারণ সময় যে নাই। এ কিন্তু আমাদের কথা, মহারাজ পরীক্ষিতকে দিয়ে বলা হয়েছে, কিন্তু আমাদের কথা, আমাদেরও যে সময় নেই, আমরা বলছি সময় তো নেই, ব্যাংক ব্যালেন্স করতে পারলাম না, বাড়ি গাড়িটা করতে পারলাম না, ছেলের জন্য কি রেখে গেলাম, মেয়ের জন্য কি রেখে গেলাম, নিতাই গৌর। দিন শেষে দেখা যায় যাদের জন্য আমি একটু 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 করে তিলে তিলে আমার সমস্ত ভালোবাসা, সমস্ত ভান্ডার সব ফুরিয়ে ফেলেছি, কিছুই আর অবশিষ্ট নাই, কিচ্ছু আর অবশিষ্ট নাই। ভগবান কি বলেছেন যে দাও তোমার মনটা আমাকে দাও, সব তুমি সবাইকে দিয়ে দাও, তোমার মনটা শুধু আমাকে দাও। আর আমরা মনটাকে কি করেছি? মনটাকে আমি আমার সমস্ত আত্মীয় পরিজন, দেহ গৃহ সম্পর্কে যারা সম্পর্কিত সবাইকে দিতে দিতে একদম খালি করে ফেলেছি, শূন্য করে ফেলেছি। এখানে যেন মহাকবি ঋষি কবি বলেছেন, হয়নি, শূন্য হলেই তো পূর্ণ হবে। তুমি শূন্য করে ফেলেছ, সবাইকে দিয়ে দিয়ে তাকে ভুলে নিজেকে পরিপূর্ণ শূন্য করে ফেলেছে। কিন্তু শূন্য হলেও ভয় নেই। কেন? পূর্ণকে ধরলে আবার শূন্য পূর্ণ হয়ে যাবে। তাই জন্য কবি বলেছেন, আমারে তুমি অশেষ করেছ, এমনই লীলা তব। আমারে তুমি অশেষ করেছ, এমনই লীলা তব। ফুরায়ে ফেলে আবার ভরেছ জীবন নব নব, ফুরায়ে ফেলে আবার ভরেছ জীবন নব নব। আমারে তুমি অশেষ করেছ, এমনই লীলা তব। হে লীলাময়, তুমি এমন লীলা করেছ আমায় নিয়ে, সম্পূর্ণ শূন্য যখন জবে হয়ে গেছি, যখন দুঃখ পাচ্ছি, যখন কষ্ট পাচ্ছি, তখন তুমি আবার তোমার সুধা দিয়ে যেন আমায় পূর্ণ করে দিয়েছ, ফুরাই ফেলে আবার ভরেছ জীবন নব নব, নতুন নতুন করে আমার জীবনটাকে আবার তুমি সাজিয়ে দিয়েছ। তাই জন্য বলেছেন, হে পূর্ন তব চরণের কাছে যাহা কিছু সব আছে আছে আছে, হে পূর্ন তব চরণের কাছে যাহা কিছু সব আছে আছে আছে, নাই নাই ভয়, সে আমারি, নাই নাই ভয়, সে শুধু আমারি, নিশিদিন কাঁদে তাহাই। মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ। মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ। কখন তোমা হতে যাবে হয়ে বিমুখ, আপনার পানে চাই। জয় রাধে। কখন মৃত্যু আমাকে গ্রাস করে, কখন দুঃখ আমাকে গ্রাস করে? যখন তোমা হতে বিমুখ হয়ে আমি আমার পানে যাই। তোমার কাছে পূর্ণ, তুমি পরিপূর্ণ, তোমার দিকে তাকালে কি কেউ শূন্য থাকতে পারে? তো জীবের দুঃখটা কেন? কৃষ্ণ ভুলি জীবনাদ বহির্মুখ, অতএব মায়া তারি দেয় সংসার দুঃখ। একটাই দুঃখের কারণ, কৃষ্ণ বিস্মৃতি দুঃখের কারণ। ভগবানকে ভুলে গেছি, এটাই আমাদের দুঃখের কারণ। তাকিয়ে আছি নিজের দিকে, দেহ গেহ আত্মীয় পরিজনে নিজেকে ঠেলে দিয়েছি।
হরি বল হরি বল হরি বল হরি বল।
এবার বলছি, যাকে যখন ধরছি সেই যে আমাকে দুঃখ দিচ্ছে, সেই যে কষ্ট দিচ্ছে। তুমি যে মনটা চেয়েছ, আমার মন যে আর আমার নেই, ছড়িয়ে গেছে সবার মাঝখানে ছড়িয়ে দিয়ে আমার মনটাকে আমি আর খুঁজে পাচ্ছি না। কি করে তোমার চরণে আমার মনটাকে দিব? মনটা যে হারিয়ে ফেলেছি। এই মনটা তো ভগবানের চরণে দেওয়ার কথা, কিন্তু মনটাকে যে ছড়িয়ে দিয়ে ফেলেছি, এখন মনটা কোথায় পাবো? তাই হাহাকার করছি, শান্তি কোথায়, শান্তি কোথায়, কোথায় গেলে শান্তি পাবো? শান্তি কোথায় মোর তরে হায়, বিশ্বভুবন মাঝে অশান্তিতে আঘাত করে তাই তো বীণা বাজে। জয় রাধে।
কোন বীণা? ওই যে বীণা বাজে ওই বীণা, এই দেহ বীণাটা। কষ্টটা আমরা কোথায় পাই? এখানেই তো, ওই বীণাটার মধ্যেই কষ্টের ঝঙ্কার উঠে। তাই যেন তিনি বলেছেন, তাই তিনি বলছেন বীণাটাকে যে সুরে বাঁধতে পারিনি, ভগবানের জন্য সুরে বাঁধতে পারিনি। কেন? অসুর স্বভাব, অসুর স্বভাবে কৃষ্ণ নাহি পায়। যারা অসুর স্বভাব তারা কি কৃষ্ণকে পায়? কিন্তু লুকাইতে নারী কৃষ্ণ ভক্ত জনস্থানে, ভক্তের কাছে কৃষ্ণ কিন্তু লুকাইতে পারে না। কিন্তু অসুর স্বভাব হয়ে কি করছি? বীণাটাকে সুরে বাঁধতে পারিনি, আর বাঁধতে না পারার জন্য বীণায় সুর ঝঙ্করিত হচ্ছে না, বীণার মধ্যে জং ধরে গেছে, আর সেই জঙে সুর উঠছে না, দুঃখ পাচ্ছে। তাই যেন বলছেন, গাও বীণা বীণা গাও রে, অমৃত মধুর তব প্রেমগান মানবে তব শোনাও রে। মধুর দানে নিরস পানে মধুর প্রেম জাগাও রে। কি জাগাও? মধুর প্রেম জাগাও। কি করে প্রেম জাগাবো? প্রেম নেই গো, যা আছে তা তো প্রেমাভাস, অভিনয়, অভিনয়, প্রেমের অভিনয় করছি। প্রেম কি আছে? নাটক হচ্ছে। কেন নাটক হচ্ছে না? আমাদের অন্তরে অন্তঃস্থলে ভগবানের প্রতি ভক্তির চাইতেও ভক্ত হওয়ার একটা প্রতিযোগিতায় আমরা লেগে যাই। ভক্ত হতে চাই কিন্তু ভক্ত হতে পারি না, ভক্ত সেজে যায়। আসলেই দেখা যায় ভক্তি পথে এসে ভক্ত হওয়ার নিজেকে আত্মপ্রতিষ্ঠা, আত্মপ্রচারের জন্য এখানে দ্বন্দ্ব, অহংকার এসে যায়। ভক্ত বৈষ্ণবের মধ্যে বাইরের জগতে যতটা হানাহানি মারামারি, সত্যিকার করা খ্যাতি যশ, ওই লোভ লালসা প্রতিষ্ঠা করার জন্য, আত্মপ্রচার করার জন্য অস্থির হয়ে যায়। যার জন্য ওই প্রতিষ্ঠার ভয়ে ওখানে রাজনীতি ঢুকে গিয়ে আমরা কষ্ট পাচ্ছি, আমরা দুঃখ পাচ্ছি।
কিন্তু সত্য তো সরল, সত্য তো সুন্দর, কিন্তু আমরা সত্য বুঝতে পারছি না। কি করে বুঝবো? আমি যে আমাকেই চিনতে পারছি না, আমি কি?
জানাতে চাইছে।
এটাই চাইছে, নিজেকে জানো আমি কি, আমি আত্মা, আমি জীব স্বরূপ হয়, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, কৃষ্ণেরই তটস্থ শক্তি ভেদাভেদ প্রকাশ।
যদি
কৃষ্ণ স্বরূপটা কি? সচ্চিত আনন্দময়। আর জীবের কাজটা কি? কৃষ্ণ সেবা করা। কিন্তু সেবা ভুলি আমরা কি করছি? আত্মপ্রচার, আত্মপ্রতিষ্ঠার দিকে ঝুঁকে পড়েছি। তার জন্য যেন চারদিকে হাহাকার, তার জন্য যেন যন্ত্রণা, তার জন্য যেন দুঃখ। যেখানে গেলে আমরা একটু শান্তি পাই, যেখানে গেলে আমরা একটু শান্তি লাভ করব, যেখানে গেলে আমরা একটু আনন্দ পাবো, ওখানেও হানাহানি, পদের মর্যাদা নিয়ে টানাটানি। জয় রাধ। তাই আজ যেন আনাচে কানাচে ঘরে বাইরে প্রচুর যেন হরিনাম হচ্ছে, কৃষ্ণ নাম হচ্ছে, হরি কথা হচ্ছে, কিন্তু শান্তি কতটুকু আমরা পাচ্ছি? শান্তি কতটুকু পাচ্ছি? জ্ঞানও আমরা লাভ করছি, কিন্তু ওই দ্বন্দ্ব নিয়েও আমরা ঘরে বসে প্রতিনিয়ত যেন একটা যন্ত্রণা লাভ করছি।